অনেক দিন বাড়ির বাগানের ফুলগুলো দেখানো হয়নি, শান্তিনিকেতন থেকে ফিরে সময়ও পাইনি। যা হয় কোথাও থেকে ফিরলে এত কাজ জমে থাকে, সেগুলো একটু সামলে নিয়ে আজকে ভাবলাম একটা ছোট্ট ভিডিও করি, তোমাদের দেখাই আমার সেই বেলগাছটা। প্রতিবার গরমে ফুলে ফুলে ভরে থাকে সারা গাছ, আর এক ঝুড়ি ফুল নিয়ে আমি ঘরে রেখে দিই এক কোনায়। সারা বাড়ি মনে হয় সেই গন্ধে মাতোয়ারা। বিভিন্ন ধরনের ফুল ফোটে গরমে, কিন্তু সাদা ফুলের গন্ধগুলো এত ভালো লাগে যে মনে হয় সন্ধেটা একেবারে গন্ধরাজ, বেল, জুঁই সবেতে একেবারে মাতিয়ে দিচ্ছে সবাইকে। টগর তো আছেই, পাঁচিল টপকে একেবারে টগর পাড়ার সবার জন্যে হয়ে গেছে, সবাই এখান থেকে ফুল নেয়। আর ওই মাধবীলতা, এটাও আমার খুব প্রিয় গাছ, বহুদিন ধরে আমাদের সঙ্গে রয়েছে আমাদের বাড়িতে। আর বাগান বিলাস, বোগেনভেলিয়া, আমার বোগেনভেলিয়াটার এরকম রং, অরেঞ্জ আর পিঙ্ক মিলিয়ে একটা সুন্দর কালার হয়। চলো ঢুকি বাড়িতে, বাড়িতে ঢুকে আরও ভালো করে দেখাই। একজন থাকে সবার আড়ালে, সে আড়ালে আড়ালেই ফোটে, সে কিন্তু সাদা নয়, সে নীল, অপরাজিতা। এই অপরাজিতাটা প্রত্যেকটা পাতার ফাঁকে ফাঁকে একটা করে ফুটে থাকে, আমাকে খুঁজে খুঁজে বের করে তুলতে হয় পুজোর জন্যে। খুব সুন্দর রংটা, এই রঙের একটা তাঁতের শাড়ি কী যে ভালো লাগবে, সাথে সাদা ঢাকাই কাজ। মাধবীলতাটা বহুদিন আমার সাথে আছে। আর সবথেকে মজা লাগে শীতকালে এর একটাও পাতা থাকে না, ডালপালাগুলো এমনভাবে থাকে দেখে মনে হয় ইস কেন রেখেছি গাছটা, কেটে ফেললেই হয়। রাস্তা দিয়ে যারা যায় তারাও বলে আমাকে ডেকে, বৌদি গাছগুলো কেটে ফেলো না, একদম মরে গেছে। কিন্তু মোটেই মরে যায় না, যেই গরমটা পড়ে অমনি সে একটা দুটো করে টুকটুক করে ফুটে সারা গাছ, সারাটা বাড়ি আমাদের একদম সুন্দর মনোমুগ্ধকর করে রাখে। এত ভালো লাগে সকালটা এখানে। চলো একটু দোতলায় যাই। দোতলা নয়, এটা আমাদের দেড়তলা। এখানে আমরা মাঝে মধ্যে আসি, খুব কমই আসা হয়। আর কাপড় টাপড় মেলা, কেচে মেলা, এখানে সেগুলো মেল মেলতে আর কি অজয় আসে। আর আমার এই বারান্দাটা দিয়ে, এক টুকরো ছোট্ট বারান্দা দিয়ে বিটি রোডটা ওই যে দেখতে পাচ্ছ বাসগুলো যাচ্ছে, খুব সুন্দর দেখা যায়। আমার মায়ের খুব প্রিয় জায়গা এটা, আমার শাশুড়ি মায়েরও খুব সুন্দর লাগতো এখানটা। আসলে গাছ আর বইয়ের মতো ভালো বন্ধু হয় না। একটু মন খারাপ হলেই হয় গাছের সাথে বসি, না হলে বই খুলে বসি। এই দুটো বন্ধু কখনো জীবনে ধোঁকা দেয় না, সব সময় পাশে থাকে মন ভালো করার জন্যে। যে কোনো সময় যদি বিষণ্ণ লাগে, একা লাগে, যেমন শান্তিনিকেতন থেকে ফিরলে আমাদের সবারই একটু মনটা বিষণ্ণ হয়ে থাকে। কলকাতায় আবার আবার সেই রুটিন মাফিক লাইফ। তবে এখন খুব একটা রুটিন মাফিক লাইফ আমাদের নয়, যেহেতু রিটায়ার্ড লাইফ। তবুও দেখো তেজপাতা গাছটায় কত নতুন পাতা বেরিয়েছে, আর তার পাশেই আছে আমাদের ছোট্ট নিম গাছ। নিম পাতাও অনেক বেরিয়েছে। এই সময় নিম খাওয়া খুব উপকারী, তাই না? আর অজয়বাবু পাশের বাড়িতে কাজ করছে, একটু বাদেই চলে আসবে আমার বাড়িতে। বাগান বিলাসটা এখান থেকে আরও সুন্দর লাগছে দেখতে। এবার চলো একটু ঠাকুরের ফুল তুলে রাখি, কর্তামশাই পুজো করবেন। আমি এই ফুল তুলতে তুলতে একটা কথা ভাবছিলাম যে ফেসবুকে আসার পর কতই না জানি মানুষের সাথে আলাপ হলো, দেখা হলো, কথা হলো। এই অনেকটা ফুলগুলোর মতোই বন্ধুত্বের বন্ধনে জড়িয়ে কেউ থেকে যায়, আবার কেউ চলে যায়। জীবন তো এরকমই। এই গাছটা যেমন উনিশশো আটানব্বই সাল থেকে আমার সাথে আছে, ফুলগুলো কি সুন্দর, কি টকটকে লাল। তাহলে একটা দুটো বেলফুল তুলে নিই, বাসন পড়ে আছে, অজয় এসে মাজবে, কর্তা বসবেন পুজোয়। আর আমার মেয়ের জন্যে তার শোকেসের মাথায় একটু বেলফুল রেখে দিলাম। স্নান করে এসে দেখে খুব খুশি হয়ে যাবে। তোমাদেরও সারাদিন খুব সুন্দর কাটুক, খুব ভালো কাটুক, সবাই ভালো থেকো।